আজকে আমরা দেখেছি দিনহাটায়, আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে উদয়ন গুহ, আমি নাম করেই বলছি। উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা, শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে, প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কোথায় কত বড় বাপের বেটার বুকের পাটা আছে, একজনের আঙ্গুল ভেঙে দেখান, তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে।
গতকাল ধর্ণা মঞ্চ থেকে নিশীথ প্রামাণিক আপনার গতকাল ধর্ণা মঞ্চ থেকে, কলকাতা ধর্ণা মঞ্চ থেকে আপনাকে নিশানা করেছে, বিশ্রী ভাষায় কটাক্ষ করেছে নিশীথ প্রামাণিক,
হ্যাঁ, কে কে সে কে?
প্রাক্তন সাংসদ।
প্রাক্তন সাংসদ কোথায় থাকেন এখন? তার তো এখন পর্যন্ত দেখলাম না যে এই ঘটনাকে কেন্দ্র করে কুচবিহারে বা দিনহাটায় তার নিজের কেন্দ্র, নিজের বাড়ির এলাকা দিনহাটা মহকুমায় একটা প্রতিবাদ মিছিল বা একটা মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, যার সেইটুকু ক্ষমতা নেই বা যার সেইটুকু মানসিকতা নেই, তার তো কথা না বলাটাই সবচাইতে ভালো। ও যত কম কথা বলবে ও তত ভালো হবে, বেশি কথা যত বলবে তত ডুববে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।